আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি আমি আপলোড করব কিনা আসলে নিজেই কনফিউজ ছিলাম, তারপরও মনে হলো ফাইনালি যে আপলোড করি। আসলে স্ক্রিনে যে বিড়ালটি দেখতে পাচ্ছেন, এই বিড়ালটি বেশ কিছুদিন আগে আমার আম্মু আমার বাচ্চাদের জন্য নিয়ে আসে, মানে আমার ছোট বোন নিয়ে আসে আসলে। তো আম্মু এটাকে পুষছিল আমাদের আমার বাবার বাড়িতে, তো আমরা গেলে বিড়ালটি নিয়ে আসতাম আর কি এরকম। তো কিছুদিন পরে আমি যাই, তো দুই দিন বিড়ালটা দেখি। আমি আসলে তেমনভাবে বিড়ালটা টাচ করেও দেখিনি। আমার আসলে বিড়াল দেখতে ভালো লাগে সবসময়, তবে আমি কখনো ধরে আদর করিনি, একটু আমার কাছে কেমন লাগতো, ঘা ঘিন ঘিন করতো। তো আসলে শুধুমাত্র আমার বেবিদের জন্যই নিয়ে এসেছিলাম, মানে নিয়ে আসতে বলেছিলাম আর কি। তো হঠাৎ করেই হয় কি যে বিড়ালটা একটু অসুস্থ হয়ে পড়ে। তো অসুস্থ হওয়াতেই না আমি কেন যেন মানে ওকে একটু দেখলাম যে কি হলো বিড়ালটা, একটু দেখি। তো তাও আমি আসলে টাচ করেও দেখি নাই প্রথমে। তো তারপর আস্তে আস্তে না কেন জানি মায়া হলো, একটু মাথায় হাত দিলাম, মানে একটু কেন যেন মায়া কাজ করতেছিল। তো তারপরে হঠাৎ ও মানে বেশি অসুস্থ হয়ে যায়, মানে ওর পিছনের দুইটা পা কেমন যেন অবশ হয়ে গেছে। তো তো তারপরে আমি একটু খোঁজ নিয়ে ওকে একটা পশু চিকিৎসকের কাছেও নিয়ে যাই, মানে দেখি, মানে একটু মায়া কাজ করছিল কেমন জানি। তো এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম যে আপনাদের সাথে ওকে দেখাবো, মানে একটু দোয়া করবেন আপনারা, এই জন্য আমি আপলোড করব। তো নিয়ে যাই ওকে, আমি দুই দিন নিয়ে যাই ওকে, প্রতি মানে দুই দিন তিনটা করে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, ওষুধও দিয়েছিল। তো আমি জানি না আমার ওর প্রতি এতটা মায়া কাজ করছিল, কিন্তু ও ফাইনালি দুই দিন পরে আমাদেরকে রেখে চলে যায়। তো আমার আসলে কখনোই বিড়াল টিড়াল নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু জানি না ওর প্রতি কেন এত মায়া কাজ করলো। তো আপনারা দোয়া করবেন ওর জন্য। আমি জানি না আসলে এরকম পশুদের কি জান্নাত জাহান্নাম বলে কিন্তু কোনো কিছু আছে কি না। যাই হোক, মানে অনেক বেশি মায়া কাজ করছিল। আমি কখনো টাচ করে দেখিনি, তবে ওকে আমি শেষ মুহূর্তে অনেক বেশি আদর করেছি। আমার মানে আমার কেমন যেন খুব খারাপ লেগেছে ওর জন্য। হয়তোবা ও বেঁচে থাকলে ওর কোনো নাম দিতাম, কিন্তু ওর কোনো নামও দেওয়া হয়নি। তারপরেও কেন যেন শেষ মুহূর্তে ওকে বারবার আমি ম্যাও বাবু ম্যাও বাবু বলে ডাকছিলাম। তো আমি আসলে আগে একটু ভাবতাম যে মানুষ কিভাবে কুকুর বিড়াল এইসবকে আদর করে। তো আসলে এই ঘটনা না ঘটলে আমি কখনোই বুঝতাম না যে একটা বিড়ালের জন্যেও এতটা মায়া লাগতে পারে। ও বেঁচে থাকলে হয়তো বা ওকে নিয়ে অনেক ভিডিও আমার বানানো হতো, যেহেতু আমি সবসময় ভিডিও করি। কিন্তু ভাবলাম যে ভিডিওটা আপলোড করি। আর সত্যি কথা হচ্ছে যে আমি যখনই একা হয়ে যাই, মানে একা থাকি বা কোথাও যাই, তখন না কেন যেন আমার বারবার ওর কথা মনে পড়ে। আমি যখন ভিডিওটা আজকে এডিট করছি, এই ঘটনাটা কিন্তু আরও দুই তিন দিন আগে ঘটে গেছে, কিন্তু আমার এর মধ্যে মানে যখনই একা থাকি ওর কথা মনে পড়ে। তাই ভাবলাম যে যেহেতু ওকে আমি আসলে অনেকটা ইম্পর্টেন্স দিয়ে ফেলেছি, তো ওর একটা ভিডিও অন্ততপক্ষে আমার এই চ্যানেলে থাকুক, ছোট্ট চ্যানেলে। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ কোনো প্রকার খারাপ লাগা অথবা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।